নমস্কার, cooking with Asha চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে আলু আর টমেটো দিয়ে মাছের পাতলা ঝোল করে দেখাবো। তার জন্য দেখো আমি এখানে মাছ নিয়ে নিয়েছি, রুই মাছ। আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আলু আমি দেখো এরকম পিস করে নিয়েছি পাতলা পাতলা। আর এখানে আমি আদা, জিরে, টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আবার এখানে টমেটো কুচিয়েও নিয়েছি, একটু বেশি করেই টমেটো দেবো। এখানে একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিও। আমি এখানে একটু লঙ্কার গুঁড়ো পরে অ্যাড করব। এবার আমি গ্যাসে কড়াইটা বসিয়ে নেব। গ্যাসে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা এখন গরম হয়ে গেছে। এখন আমি এতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা এখন ভালো করে গরম হতে দেবো। গ্যাসটা হাই ফ্লেমে দেবো। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি এতে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো কড়া করে ভেজে উল্টে পাল্টে আমি তুলে নেব। মাছগুলো বেশ কড়া করে ভেজে আমি তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আলুর আন্দাজে নুন আর হলুদ দিয়ে দেবো। দিয়ে আমি নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে আমি এটা ঢাকা চাপা দিয়ে দেবো। এটা মানে বারবার নাড়াচাড়া করব আর দেখবো আলুটা সেদ্ধ ভাজা হয়ে যাওয়া অবধি, মানে সেদ্ধও হয়ে যাবে আবার ভাজা হয়ে যাবে, ততক্ষণ অবধি আমি এরভাবে রেখে দেবো। আলুগুলো এখন খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে, আবার ভাজাও হয়ে গেছে। এখন এই আলুগুলোকে আমি কড়াই থেকে তুলে নেব। এই তেলে এখন আমি এক চা চামচ জিরে ফোড়ন দিয়ে দেবো। এবারে পেঁয়াজটা দিয়ে দেবো। অল্প করে দিচ্ছি যেহেতু পাতলা ঝোল হবে। পেঁয়াজটা এবার আমি একটু লাল করে ভাজা ভাজা করব। পেঁয়াজগুলো এখন ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে আদা, টমেটো, কাঁচা লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম তার মধ্যে নুন, ঝোলের আন্দাজে নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো, ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিও, আর অল্প একটুখানি চিনি দিয়েছি, এইটা এখন দিয়ে দেবো।
ভালো করে কষাবো, মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি আমি কষাবো এটা। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি কুচিয়ে রাখা টমেটোগুলো এর মধ্যে দিয়ে দেবো। নিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটু ঢাকা চাপা দিয়ে দেবো দু মিনিটের জন্য, বেশিক্ষণ না। দু মিনিট হয়ে গেছে, টমেটোটা এখন ভালোভাবে গলে গেছে। এখন আমি এতে জল দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে ঝোলটা ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। ঝোলটা এখন ফুটে গেছে। এখন আমি এই মাছ আর আলুগুলো একে একে দিয়ে দেবো ঝোলের মধ্যে। ভালো করে মিশিয়ে দেবো। দিয়ে আমি দু মিনিট মতো এটা ফোটাবো। ঝোলের মধ্যে মাছ আর আলুগুলোকে দু মিনিট আমি ফোটাবো। দু মিনিট হয়ে গেছে, আমার মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো আর এটা পরিবেশন করব।
সত্যি গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে সাথে কিন্তু এই মাছ খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা অবশ্যই এইভাবে কিন্তু ট্রাই করো, আর কেমন হয় আমাকে জানিও, আর লাইক কমেন্ট আর শেয়ারও করো। আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বেল আইকনটাও কিন্তু প্রেস করতে ভুলো না আমার নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।